বিপদে পড়লে কাওয়া কাকুর কথা তাই হাসিনা সাহেবের মনে নেই। যাওয়ার সময় আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না, যাওয়ার সময় শুধু চোদ্দটা সুটকেস নিয়ে গেছে। পাইলটকে বলছে সুটকেসগুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো। একটা মানুষকেও বলে নাই। দলের একটা সাধারণ সম্পাদক এত মিল তার সাথে, তারও তো বলতে পারতো যে কাওয়া আমি চলে যাচ্ছি, কিছুই বলল না। আমারও তো বলতে পারতো ফোন করে যে তিনটা বছর জেল খাটালাম হামজা চলে গেলাম দোয়া করি, তাও বলিনি যে আপনি চলে গেলেন এইভাবে চোদ্দটা সুটকেস নিয়ে গেছেন, এ দেশটাকে আপনি এত ঋণ দিয়ে গেলেন, এ দেশে এখন কেউ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ, আর বলেন আমি উন্নয়নের রোল মডেল বানিয়েছি। ধনী আরো ধনী হয়েছিল, গরিব মানুষগুলো আরো গরিব হয়ে গেছে। এই জন্য যিনি পাথরটা নামিয়ে আমাদের কথা বলার মতো একটা পরিবেশ তৈরি করে দিলেন, যদিও ষড়যন্ত্র থেমে নেই, মানে বাইরে যে এখনো পর্যন্ত যে ষড়যন্ত্রগুলো চালাচ্ছে, যদি আমি এখনো ঐক্যবদ্ধ হতে না পারি, অনেকে এখনো পর্যন্ত বিভিন্ন জিনিস নিয়ে কামড়া কামড়ি আরম্ভ করেছেন। মির্জা আব্বাস সাহেব কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন, আমি ছিলাম ওখানে, বলছিল জীবনে যদি কিচ্ছু না পাই কোনো আফসোস নেই, অন্তত হাসিনা চলে গেছে এটাই আমার সান্ত্বনা। আপনি টের পাচ্ছেন জয়নুল আবদিন ফারুককে কুকুরের মতো পিটিয়েছে। একটা বিরোধী দলীয় চিফ হুইপের মতো মানুষ, তারা যদি পাঁচবারের এমপি, এই লোকটা যদি পুলিশের হাতে পিটানি খায়, তাও যেভাবে মেরেছে মানুষ এভাবে মারে
না।
রিমান্ডে আমি মার দেখেছিলাম, কিছু মানুষ দেখতাম চোখ মুখ বেঁধে, মনে হয় যে মাটির নিচে যেখানে এমন পিটানো পিটাইতো, হাতের নখ তুলে নিত। আমি কয়েকজনের নখ দেখি নাই, পায়ের নখ তুলে নিত। এ কঠিন অবস্থায় ওদের যে চিৎকার, ওরা তো নয় সাধারণ মানুষ, ওরা হয়তো ওই ডাইল মাইল খায় অথবা ওই লাল পানি খায়, এরকম কিছু মানুষ, অথবা মানুষ মার্ডার করেছে। জয়নুল আবদিন ফারুক সাহেব মানুষ মার্ডার করেছে বলেন?
না।
যিনি মেরেছিল কোথায় সে লোক কই? তারা তো আর পাওয়া যাচ্ছে না। হারুন আঙ্কেলের জীবন তো শেষ করে দিয়েছে। হাও আঙ্কেল, আমার সাথে ওই ছোট হুজুরটা ছিল জেলে, আমার ঘরেই ছিল। আমারে মাঝে মাঝে রাতের বেলা যখন কারারক্ষী এসে তাহাজ্জুদ নামাজের জন্য ডেকে দিত রাত আড়াইটা তিনটার দিকে, আমরা দুইজন এক ঘরে, ওই ওঠার পরে নামাজ এত সময় নামাজ পড়বো, আড়াই ঘন্টা তিন ঘন্টা, এক দেড় দুই ঘন্টা নামাজ পড়ে বাকি সময় গল্প করতাম যে কি হয়েছিল বলেন তো। হুজুর আমি একটা ছোট মানুষ, আমি আপনার মাজা পর্যন্ত না, আমার কাছে দাঁড়ালে আমার মাজা পর্যন্ত, অথচ আমার রাত দেড়টা দুইটার দিকে নিয়ে গেল ওই যে ফকিরাপুল নাকি ওই জায়গা, হাতির ঝিল, রাস্তার দুই পাশে ব্লক করে দিয়ে আমার পোশাক আশাক সব খুলে দিল।
হাতির ঝিল, নাউজুবিল্লাহ,
আমি এমনি ছোট মানুষ, জিনিসপত্র আমার ছোট, তাই বলে আমার সব খুলে নেবে? আমার তো বয়স আছে। ওর ওই সময় সাতাশ বছর বয়স, এখন তিরিশ বছর। হঠাৎ করে একটা মহিলা নিয়ে আসলো কোন জায়গা থেকে, অর্ধ উলঙ্গ, ওরে নিয়ে আমার পাশে দাঁড় করিয়ে ওর বলছে ওর ঘাড়ের সাথে হাত লাগান। আমি ছোট মানুষ, ওর মাথা পর্যন্ত ওর ঘাড়ে আমি হাত দেবো কি করে? তারপরও তো আমি পোড়াটাই ফিরাই উলঙ্গ, আর ও মহিলাও এরকম। আর আমার হাতে কোন জায়গাতে একটা সিগারেট ধরিয়ে বলছে আপনি টানবেন, আমরা ছবি তুলবো, সকালবেলা দেখাবো যে হুজুর এরকম।
নাউজুবিল্লাহ,
বলছে অসহায় লাগছিল নিজেকে, একটা বর দোয়া দিলাম যে আল্লাহ এই কাজগুলো যারা করছে, এক কনস্টেবল ছিল, পুলিশের এসআই, এএসআই, একজনকে ডাকলাম, ভাই ভাই আপনারা যা করছেন হারুন সাহেব জানি, জানে না মানে উনি তো করাচ্ছে। এত খারাপ লাগলো যে লোকটারে আমি কি মনে করতাম আর কি করছে। বললাম আল্লাহ আমার যা দেখাইলো ওরেও তুমি এভাবে দেখিও। আল্লাহ এই জন্যে ওরে দেখিয়েছে।
ঠিক,
কয় ইঞ্চি আর বলার দরকার নেই। এত অপমান আমার বাংলাদেশে যদি দশজন হয় তার ভেতরেও একজন। আলেমদের সাথে যারাই যোগে যোগে বিয়াদবি করেছে প্রত্যেকটাকে আল্লাহ কিছু না কিছু দেখিয়েছে। ঐশী ছিল আমাদের পাশের জেলে, ওই যে বাবা মাকে জবাই করেছিল, ঐশীর বাবাও তো পুলিশ। হাজার হাজার আলেমের উস্তাজ জনায়েদ, আল্লামা জনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, লোকটা মারা গেছে, আমি জেলে থাকতে উনি মারা গেছে। ওনারে দাড়ি ধরে উল্টা পাল্টা কথা বলেছিল যে তোমার আল্লাহকে ডাকো, কি করতে পারে দেখবো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
উনি বলেছিল যে আমাকে গালি দেন দে, নবীর সুন্নাত নিয়ে এরকম উল্টা পাল্টা করবেন না, আল্লাহ কিন্তু আপনাকে সত্যিই ছাড়বে না। ছাড়িয়েছে, মেয়ের হাতে জবাই করিয়েছে।
না,
আলহামদুলিল্লাহ বলার দরকার নেই, কিন্তু কাজটা কত নিকৃষ্ট বলেন তো, নিজের সন্তান জন্ম দিয়ে তার হাতে জবাই হওয়া লাগে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। এই জন্য আশা করছি আলেমদের সাথে সত্যিকার যারা আলেম, আলেম নামে জালেম যেগুলো এই ফরিদউদ্দিন মাসুদের মতো এরকম না, সত্যিকারের আলেম যারা, যারা জ্ঞানের ওপরে আমল করতে গিয়ে দুনিয়ায় জুলুম নির্যাতন স্টিম রোলার শিকার হয়, এ মানুষগুলোর সাথে বিয়াদবি করবেন না। মন থেকে কিছু বললে মজলুম অবস্থায় কিন্তু আরো সে চলে যাবে। এই জন্য আমরা বেঁচে থাকবো, এই পাথর আল্লাহ যে সরিয়ে দিলেন, আমি আর কিচ্ছু চাই না। অন্তত এখন যদি একটু কথা বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এইটাই আমার সান্ত্বনা।
আলহামদুলিল্লাহ,
অন্তত জালেম তো বিদায় নিয়েছে। বাংলাদেশে শুধু নোয়াখালী না, বহু জায়গায় যাওয়ার পরে উঠবো বলে না, হবে না। কেন? নামটা সমস্যা। আমির হামজা বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই। আরে ভাই, অন্য হুজুর এসে কি আপনার বাবার কথা বলবে?
আর কোরআনে কারিম থেকে যদি সঠিক কথা কেউ তুলে না ধরে, তার কথা শোনাই তো জায়েজ নেই। নবীদের চাইতে ভালো মানুষ দুনিয়ায় ছিল না। নবীকে পর্যন্ত আল্লাহ ধমক দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনাকে আমি যেটা দিলাম এটা যদি প্রচার না করেন, এটা যদি তাবলীগ না করেন, এটা মানুষকে যদি না শোনান, তাহলে রেসালাতের যে বিশাল দায়িত্ব দিয়ে পাঠালাম আপনি ওটা পালনই করেননি। পালন না, পালনই হসাই আছে সে। ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি আল্লাহ বলছি ইয়াসিমু, এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আপনি যদি সত্যিকারে কোরআনে কারিম প্রচার করতে পারেন ইখলাসের সাথে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত শুধু আপনাকে না, ইয়াসিমু যেহেতু মজারি, যখন থেকে নাজিল হয়েছে ওই দিন কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে কোরআনে। কিয়ামত পর্যন্ত যারা সত্যিকারের আপনার মতো প্রচার করবে, আমি তাদেরকেও আপনার মতো বাঁচাবো। আল্লাহর এই গ্যারান্টি আমাদের বিশ্বাস হয় না? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালি কওমাল কাফিরিন। আমি আল্লাহ বলছি কোনো কাফেরকে পথ দেখাচ্ছি না, দেখাবো না। কাফেরের প্রশ্ন আসতে পারে, কত কাফের তো মুসলমান হয়। জবাব হচ্ছে কাফারা ইয়াকফুরু শব্দের শাব্দিক অর্থ জানা শোনার পরে গোপন করা। অনেক কাফের না জেনে হয়তো কুফরি করে।